নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর গুরুজনদের প্রণাম, আর বাচ্চাদের আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ আমি পয়লা বৈশাখের আগের দিনে ভিডিওটা শ্যুট করছি। আজ পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটা করতে যাব, আর সেই কি কি কেনাকাটা করি, কি কি করি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। চলুন ভিডিওটি দেখতে থাকুন।
এখন আমরা বেরিয়ে পড়েছি বাইরে যাওয়ার জন্য। এই যে আমার মেয়ে আসছে, এখনো জুতো পরেনি। এটা হাই করে দাও। দেখুন আমার হাজবেন্ড।
দেখুন আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। এবার আমরা বাইকে করে প্রথমে আমার বাবার বাড়িতে যাব। বাবার বাড়িতে আমার মেয়ে থাকবে, তারপর ওখান থেকে আমরা যাব ধনিয়াখালীতে, যেখানে আমরা শপিং করতে যাব পয়লা বৈশাখে।
প্রথমে আমরা বাপের বাড়ির দিকে যাচ্ছি। বাপের বাড়িতে আমার মেয়েকে রেখে তারপর আমরা।